কর্তৃপক্ষ এবং এলাকার মানুষজনের দাবিগুলো তুলে ধরা হয় সাংসদের কাছে। হাসপাতালের পরিকাঠামো উন্নয়ন দরকার, সিকিউরিটি বা পুলিশদের পার্সোনাল থাকার জন্য একটি রুমের দরকার, রোগী বা রোগীর আত্মীয়দের জন্য একটি ওয়েটিং রুম সহ একটি শৌচালয় ব্যবস্থা দরকার। এছাড়া ব্লক স্বাস্থ্য হাসপাতালটিকে স্টেট জেনারেল হাসপাতাল করার জন্য সাংসদ মহাশয়ের কাছে আগে প্রস্তাব করা হয়েছিল এবং বীরভূম জেলা শাসককে একটি লিখিত দেওয়া হয়েছিল। আজ আবার সাংসদ মহাশয়ের কাছে সেই প্রস্তাব তুলে ধরা হলো। তিনি জানান, স্বাস্থ্যমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের কাছে তাদের দাবিগুলো তুলে ধরবেন এবং জেনারেল হাসপাতালের দাবিগুলো তুলে ধরবেন। এছাড়া ফিমেল ওয়ার্ডে 15টি বেড আছে। এই এলাকাটি মফস্বল এলাকা, যার জন্য সরকারি হাসপাতালের উপর বেশিরভাগ মানুষ নির্ভরযোগ্য। তাই বিশেষ করে ডেলিভারি প্রসূতি রোগীরা হাসপাতালের উপর নির্ভরশীল। এখনকার স্বাস্থ্য ভবনের নিয়ম অনুযায়ী একটি প্রসূতি রোগীকে 48 ঘন্টা থাকতে হবে। সেই মতো 15টি বেড কম পড়ে যাচ্ছে, আরও বেডের 30টি বেডের দরকার। মাননীয় সাংসদ তাদের এসব দাবি দেওয়ার কথা শুনে তিনি তার তহবিল থেকে পাইকর ব্লক স্বাস্থ্য বিভাগকে মহিলা প্রসূতি বিভাগের উন্নয়নের জন্য অর্থ বরাদ্দের অঙ্গীকার করেন, যার কারণে এলাকার মানুষজন খুশি। সঙ্গে ছিলেন মুরারই 2 নম্বর ব্লকের বিডিও মিন্টু ঘোষাল, মুরারই 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মোকাম্মেল হোসেন, বীরভূম জেলা পরিষদের সদস্যা আমিনা বেগম ও বিশিষ্টজনেরা। উপস্থিত ছিলেন পাইকর গ্রামীণ হসপিটালের বিএমওএইচ ডাক্তার অনিরুদ্ধ বিশ্বাস। বীরভূমের পাইকর থেকে শুভাশিস ব্যানার্জির রিপোর্ট, Tarapith TV।
হসপিটালে কী করলেন?
আমি হসপিটালে আমাদের ওই ডেলিভারি হওয়ার পর যে মা বাচ্চাদের রাখার জন্য 48 আওয়ার্স রাখার সেই জায়গাটা খুব অসুবিধে। এটা আরও 15টা ডেলিভারির জায়গা আছে, তো আরও যদি 15, 10-15টা থাকার ব্যবস্থা করে দেওয়া যায় তাহলে খানিকটা সমস্যার সমাধান হবে, সেটা আমি করবো বলেছি।
হ্যাঁ, মানে পরিদর্শন করলেন?
হ্যাঁ, পরিদর্শন করে এটা কমিট করলাম এটা করে দেবো।
হুম। আর কটার সময়?
2:30।
2:30, ঠিক আছে।